মিনিট, এক মিনিট যদি আপনি আপনার বেটাকে মাওলানার কাছে, হাফেজ সাহেবের কাছে কোরআন শিক্ষা দেন, তাহলে খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহুর অন্তর্ভুক্ত হয়ে যাবে। এক মিনিট। এরপরে আপনি আপনার ছেলেকে স্কুলে পাঠান, টিউশনি ইংলিশ 1 ঘন্টা, অঙ্ক 1 ঘন্টা, বাংলা 1 ঘন্টা, হিন্দি 1 ঘন্টা, আরো যত শিক্ষা আছে 1 ঘন্টা করে দেন। কোরআন শরীফ এত ঘৃণা করেন কেন? কোরআন শরীফ এত নোংরা কিতাব মনে ভাবেন কেন? কোরআন শরীফ যদি পৃথিবীর 1 নাম্বার কিতাব মুসলমানের কাছে হতো, মুসলমান ইংলিশ 1 ঘন্টা ছেলের পড়িয়ে, বাংলা 1 ঘন্টা টিউশনি দিয়ে, অঙ্ক 1 ঘন্টা টিউশনি দিয়ে, একটা মিনিটের জন্য আরবি টিউশনি অন্তত ওস্তাদের কাছে দিত। দিলে কি হতো? আপনার ছেলে যখন মাস্টার হলো, ডাক্তার হলো, প্রফেসর হলো, আইপিএস হলো, লয়ার হলো, জজ হলো, উকিল হলো, আল্লাহু আকবার, খুব ভালো হলো। ওই ছেলে হঠাৎ করে একটা মসজিদে গিয়েছে, অফিসার, আইপিএস অফিসার, বড় অফিসার, মসজিদে গিয়ে দেখি ইমাম সাহেবের মা মরে গেছে 11:30টার সময়, 12টায় আজান হবে, 12:30টায় খুতবা হবে, কে নামাজ পড়াবে, কে পড়াবে? আপনার সেই আইপিএস বলছে, বাবারা টেনশন লিও না, আমি নামাজ পড়াবো। কারণ বাপের জ্ঞানগম্যি ভালো ছিল, আল্লাহ পাকের বিধান মেনেছে, আল্লাহ নবী তরিকা মেনেছে, আল্লাহর হুকুম যে শিক্ষা সন্তানকে ছোটবেলায় 1 মিনিট করে শিখিয়েছিল, ও যখন জুমার নামাজে খুতবা দিল, ওই এলাকার মানুষগুলো এই বাপের বেটা চিনে নিল, এ শুধু আইপিএস না, মনে হচ্ছে বড় একজন মাপের আলেম হবে। এরপরে কি হবে? আপনার যদি আল্লাহ টাকা দেয়, আল্লাহ আপনার যদি সম্পদ দেয়, মুল্ক থেকে, মাল থেকে, খাজানা থেকে আপনার যদি কিছু মাল দেয়, আল্লাহ যদি হজ ফরজ করে আপনার বাড়ি আল্লাহর বাড়ি ডাকে, আল্লাহ যার গাড়ি ভাড়া দেয় সে আল্লাহর বাড়ি যায়। এখন আপনি একজন শিক্ষিত মানুষ, সমাজে দামি মানুষ, নামি মানুষ, বাংলা ইংলিশ অঙ্ক সব জানেন, কিন্তু কোরআন জানেন না। আল্লাহর রসুল বলেন, যারা মদিনাল মুনাওয়ারায় আসে, আমি রসুলুল্লাহ আমার রওজার কাছে বসে কোরআন তেলাওয়াত করে, আমি রসুলুল্লাহ তার গলার আওয়াজ নিজে কানে শুনতে পাই। জোরে বলুন। হায় রে বাপের বেটা, কপাল ফাটা, টাকার বলে মদিনায় গেলে একটু কোরআন পড়ে নবীকে শোনাতে পারলে না, মসজিদে নববী কোরআন পড়তে পারলে না, মসজিদে কুবায় গিয়ে বসে আছে, মসজিদে জুমা, মসজিদে সালমান ফার্সি, মসজিদে আবুজার, মসজিদে কিবলাতাইন, মসজিদে বিলাল, মসজিদে নববী, মসজিদে ওমর, মসজিদে আলী, মসজিদে আয়েশা, মসজিদে ফাতেমা, যেখানে যাচ্ছে মুসলমানের ঘরে জন্ম, সবাই বসে আছে, সবাই কোরআন তেলাওয়াত করছে, এ ভালো জামা কাপড় গায়ে দিয়ে চুপচাপ মেরে বসে আছে। হাই সাহেবরা বলছে, একসঙ্গে চলাফেরা করছে, আর 7-8 দিন হয়ে গেল, আপনি শুধু বসে থাকেন কেন? আট মাঠ তো খুব জোর, একটু কোরআন পড়েন। জানি না, টাকা হয়েছে তাই বেরিয়ে এসেছি, আমি কোরআন শরীফ পড়তে পারি না। ওখানে অপমান হলো, সারা মক্কা মদিনা অপমান হলো। এরপরে হাজী সাহেব বাড়ি ফিরে আসলো, জামা কাপড় কিনে মাথায় কালো বেড়ি, সাদা রুমাল, লাল রুমাল, এবার বিভিন্ন কালারের জামা কাপড় পরে দেশে ফিরেছে। সবাই বলছে হাজী সাহেব পিছনে মাগরিবের নামাজ পড়বো। বলছে হবে না বাবা, তোরা তো জানিস আমি মুখ লোক, আমি জানি না, কেউ জানি না, আমি নামাজ পড়তে পারবো না। এশার সময় হাতে পায়ে ধরতে বলতে হবে না, এবার ফজরের সময় ধরেছে বলতে হবে না। লাস্টের লোক যখন তেক্ত বিরক্ত করছে তখন বলছে ঠিক আছে জোহরে আসিস পড়িয়ে দেবো। এই কখন পড়াবে কেন বলেন তো দেখি? এই ভাই ঠিক বলেছে, তো কেউ শুনবে না, কেউ জানবে না, ও কি বলবে না বলবো ও জানে। ভাইরা আমার, বাবাদিরা, শুধু তাই না, আপনি যদি আপনার বেটাকে একটুখানি কোরআন শরীফ শিখিয়ে দিতেন, হালাল হারাম ভালো মন্দ বোঝার মতো, আর আপনি যখন মারা যাবেন ইমাম লাগবে না, মাওলানা লাগবে না, মাদ্রাসার হেড হুজুর লাগবে না, মসজিদের মুফতি সাহেব লাগবে না। আল্লাহর বিধান হলো, ও কলিজার টুকরা ভাইরা আমার, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন, ছেলে তার বাপের জন্য দোয়া করবে, ছেলে তার বাপের জানাজার ইমাম হবে। কেন আল্লাহ ছেলেদের দোয়া করতে বলেছে। আপনি ভাড়াটে ইমাম নিয়ে পড়াবেন, 30 বছর আপনার বাপ লেখাপড়া শেখালো, আপনার বাপ যদি একটুখানি আরবিটা শিখিয়ে রাখতো, আপনি ভালো হয়েছে, বড় চাকরি পেয়েছেন, আল্লাহ আপনার চাকরি দিয়েছে। যদি কোরআন শরীফটা ভালো জানতেন, আপনার হক আপনার বাপের জানাজার ইমামতিটা পড়ানো আর দোয়া করার সময় বলা যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছোটবেলার কথা আপনি ভাবেন, আর আপনার বাপ কবরে কত অসহায়, সেই অসহায়ের বেলার কথা ভেবে আপনার বাপ যে কত অসহায়, এই অসহায়ের বেলার জন্য আপনার দোয়া করতে বলেছেন আল্লাহ। তাহলে চারটে ছেলে বিরাট ব্যাপার, বাপের জানাজা কেউ পড়াতে পারলো না, কোটি কোটি টাকা খরচা করলাম, নামাজি হলো না। আল্লাহ রসুল বলেন আব্বালাদিন সলিহিন ইয়াদউ লাহু, কবরে ঢোকার আগে ভালো ছেলে তৈরি করে যাও যদি কবরে নাজাত পেতে চাও। কেন এদের পিছনে এত খাটছেন? আল্লাহর কসম, ওরা আপনার পরিচয় দেবে না, দেবে না, দেবে না, দেবে না। বলে তুই আমার বাপ না, আমি তো চিনি না, কোথায় 3 কোটি, চল কোথায় দোকান, তো চিনি না, বেরিয়ে যা, উল্টো পাল্টা করবি না, এখন মাথায় ঘি ফুটছে, মাথার উপরে সূর্য, জমিন তামা হয়ে গেছে, বেরো বেরো বেরো। হ্যাঁ বলবে না, বলবে না। যদি বলেন হুজুর সব সময় শুনি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আসলে আমরা শুনি ভুলে যাই, শুনি ভুলে যাই, মনে থাকে না। তাই ওয়াজ হচ্ছে, 3 ভাগ লোক ঘুমাচ্ছে। আমি কিন্তু খুব ঘুম ছাড়ানো ওয়াজ করি, কিন্তু বড় প্রতিষ্ঠান দেখে এখন একটা উল্টো পাল্টা কথা বলিনি। ক্যাসেট শুনবেন, বিরাট হাসি হাসি, সব লোক লিখে দিতে হাসি, সব কিচ্ছু বলিনি। আমি যে কথাগুলো বলছি বোঝার চেষ্টা করুন। বেটা যদি জানাজা পড়ায় আর গ্রামের মুফতি সাহেব যদি জানাজা পড়ায়, দুটোরে ফেরা আছে না নাই?
হ্যাঁ, মুছে নিয়ে বেঁধে হয়তো ভাববে যে আল্লাহ কাকা ভুলে গেছে রে, হ্যাঁ? দাওয়াত ফাওয়াত দেবে না কি করবে, আবার বানিয়ে বানিয়ে কত দোয়া করে, আল্লাহ কাকা আমার বিরাট ভালোবাসতো, আল্লাহ তুমি তো জানো প্রায় সময় বাজারে দেখা হলে থামস আপ খাওয়ায়, স্প্রাইট খাওয়ায়, দই প্রায় খাওয়াতো আল্লাহ। তার মানে ছেলেরা পাশে শুনছে যে তাহলে আজ থেকে আমাদেরও খাওয়াতে হবে, যদি বাপ নেই। আর ছেলে যদি দোয়া খায় স্প্রাইট থামস আপ কিচ্ছু মনে উঠবে, শুধু কাঁদবে যে আল্লাহ আমার আব্বা আমার স্কুলে নিয়ে যেত সাইকেলে করে, সাইকেল ছিল না ঘাড়ে করে নিয়ে যেত, স্কুলে যেতাম না আমার ধরে স্কুলে দিয়ে আসতো, ম্যাডামদের বলতো ছেলেটাকে পালিয়ে জানা, একটু দেখো লক্ষ্য রেখো, বড় নিয়ে তাকে বড় ডাক্তার করবো, বড় মাস্টার করবো, বড় অফিসার করবো, বড় ইঞ্জিনিয়ার হবে, একটু খেয়াল রাখবেন। মাটি কেটে কত কষ্ট করে জন খেটে লেখাপড়া শিখিয়েছে, সেই কথাগুলো মনে উঠবে যে আমার আব্বা 20 টাকা দিত, 20 টাকা দিত, আজকের অনেক টাকা, বাপ নাই, এইসব কথা মনে করবে আর কাঁদবে। আর বেটা যখন বাপের জন্য কাঁদবে, আল্লাহ তার বাপের কবরে আযাব থেকে নাজাত দেবে। তাহলে আপনি কেন ডাক্তার করবেন না, কেন ইংলিশ পড়াবেন না, কেন ওই আইপিএস করবেন না, কেন বড় অফিসার করবেন না, কেন ইঞ্জিনিয়ার করবেন না? রসুল তো নিষেধ করেনি। তো একটুখানি রসুলের কথাটা মেনে নিয়ে একটু আরবি আপনার ছেলেটাকে শেখালে, ও নামাজ পড়তে এসছে মাস্টার সাহেব, হঠাৎ করে দেখছে আসরে ইমাম নেই, দাঁড়িয়ে গেল, মগরিব ইমাম নেই, দাঁড়িয়ে গেল, এসা এসে দেখছি ইমাম নেই, কি হলো রে বাবু ইমাম কোথায়? আমি দুদিন ছুটি নিয়ে বাড়ি এসেছি। বলছে তো মা মারা গেছে, চলে গেছে। তো এশার নামাজ পড়িয়ে দিল। সবাই দেখছে বিশাল নামাজ পড়াচ্ছে, কি ব্যাপার হতো, কার ছেলে বলতো, বলছো অমুক জায়গা বাড়ি, বলছো তো মাস্টার রে, বলছো মাস্টার কি সুন্দর পড়ে দেখ না। তাহলে ছোটবেলার পরে এবারে যারা বসে আছেন হয়তো ভাবছেন যে আমরা কোরআন শরীফ জানি, আমি আমার মার কাছ থেকে পড়েছি, আমি আমার দাদুর কাছ থেকে পড়েছি, আমি আমার দাদির কাছ থেকে পড়েছি, তারপর আমি বাংলা কোরআন শরীফ পড়ি, বাংলা কোরআন শরীফ সব ভুল, সব ভুল, সব ভুল। বাংলা কোরআন শরীফ কিনে বাংলা কোরআন শরীফ পড়া টাকাটা পুকুরে ফেলে দেওয়া, ওর থেকে একটা 15 টাকাতে কায়দা কিনে হুজুর কাছে আসবে। বাংলা কোরআন শরীফের সব ভুল। যারা এখানে আছেন একটু বোঝেন, বাংলা কোরআন শরীফে কোনটা মধ্যে মুত্তাসিল বলতে পারবেন, কোনটা মধ্যে লাজিম বলতে পারবেন, কোনটা মধ্যে মুনফাসিল বলতে পারবেন, কোনটা মধ্যে লাজিম কালি মুসাখাল বলতে পারবেন, কোনটা মধ্যে লাজিম হারবি মুখাফা বলতে পারবেন। একটা বলা যাবে? জোরে বলেন, বলা যাবে? তাহলে বাংলা কোরআন শরীফ পড়ে আপনি যখন কোনো মাওলানার কাছে আসবেন, বাংলা আরবির সঙ্গে আপনি মিল পাবেন না। একটা কথা বলে দেই, বুঝে আসবে। সিন যাবা সা, সে যাবা সা, সদ যাবা সা, জয়ে যাবা যা, জাল যাবা যা, সবগুলো কি এক? যে যাবা যা, সব এক। জোরে বলেন, এক না তো? এই যারা বাংলা ভালো পড়েনি, কম পড়েছে, কোন রকম একটু আধটু পড়েছে, যারা বাংলা ভালো পড়েছে, বিএড করেছে, এমএ করেছে, এদের কাছে দন্ত সহায়কাশা, তালবে সহায়কাশা, মদান সহায়কাশা সবগুলো কিন্তু আলাদা করতে পারে।
পারে না, পারে না। এ যারা বাংলা কম পড়েছে এর নামের বসবে দন্তস্বা, বসেছে মধ্যাহ্ন স। তো সেই জ্ঞানী মানুষ বলছে, বিএড করা মানুষটা বলছে, কাকা এখানে বসবে দন্ত স, আপনি মধ্যাহ্ন স দিয়েছেন। বলছে বাবা লে তো যে কোনো একটা স দিলে হলো, নে বাবা তুই যে কোনো একটা স। কিন্তু আপনি যখন আপনার মায়ের কাছে পড়েছেন, বাপের কাছে পড়েছেন, আপনার বাপও মাদ্রাসায় যায়নি, মাও মাদ্রাসায় যায়নি, তারা উল্টো পাল্টা পড়েছে। এই উল্টো পাল্টা পড়ে যখন একটা ভালো আলেমের কাছে যাবেন, মুফতি সাহেবের কাছে যাবেন, তখন বলবে এইটা সিন, এইটা সৎ, ওইটা ত, এইটা তা। তখন একটা একটা করে আপনার ধরিয়ে দেবে। তখন আপনি বড় কষ্ট পাবেন যে উল্টো পাল্টা না পড়ে যদি ডাইরেক্ট এখানে পড়তাম, 1700 টাকা দিয়ে বাংলা কোরআন না কিনে যদি একটা 15 টাকা দিয়ে কায়দা কিনে হুজুরের কাছে পড়তাম, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। এই জন্য মিস্ত্রি না ধরে কাজে গেলে মালিক রেগে যাবে, বেতন দেবে না। কথা বুঝে আসলো? এইবারে এই চটে রস করবো। এই চটে, এই যে চটে বসে আছেন, প্লাস্টিকের চট, এই প্লাস্টিকের চটে যে আপনারা বসে আছেন, একটু বোঝার চেষ্টা করুন। এই চটপটগুলো সব গুঁড়িয়ে, এই প্লাস্টিক, ওই ড্রেনের প্লাস্টিক, রাস্তার প্লাস্টিক সব গুঁড়িয়ে নিয়ে, আর সকালবেলা একটু ধুয়ে টুয়ে একটা প্লাস্টিক গ্যালারি কারখানায় দিয়ে বলবো, ও বাবু 55 পিস রেল কাঠ তৈরি করে দাও। এই প্লাস্টিক, এই প্লাস্টিকের এখন সম্মান হালকা আছে না থাকার মতো। কেউ থুতু ফেলে, কেউ সিগনি ফেলে, কেউ আবার নাদ্দামায় ফেলে, বাথরুমে ফেলে, ড্রেনে ফেলে। আপনাদের কাছে হালকা সম্মান আছে বলে বসেছেন, পায়খানা হলে কিন্তু বসতেন না। তাহলে হালকা আছে তো? এই হালকা যার সম্মান আছে, আপনারা সম্মানীয় ব্যক্তিগুলো বসেছেন। এখন এইটা নিয়ে 35টা রেল কার তৈরি করার পরে এর সম্মান এই জায়গায় থাকবে না বেড়ে যাবে? কথা বলেন, বেড়ে যাবে। এইবারে রেল কার্ড তৈরি করে আপনাদের সব কজনের ডাকবো যে কাল সকালবেলা, কাল সন্ধ্যা 10টার সময় পা তুলে দিয়ে যার উপরে ঘষছিলিস সেইটা নিয়ে রেল কার্ড তৈরি করেছি, এখন এতে পা দিলে 50 টাকা করে দেবো, শুধু একবার পা তুলে ঘষে দিবি 50 টাকা দেবে। তাহলে আজকের মারাচ্ছি কেন? তিরপল। হ্যাঁ, জ্ঞানী মানুষ। তাহলে আজকের তিরপল প্লাস্টিক, কালকের ওই প্লাস্টিক ছিল, কিন্তু সম্পর্ক অন্য জায়গায় হয়ে গেছে। ওরে কমা দামি প্লাস্টিক, তোর কোনোদিন চুমা দেয়নি আর দিতাম না। তোর চুমো দেওয়ার একটাই কারণ হলো তোর সম্পর্ক আল্লাহর কোরআনের সঙ্গে হয়েছে বলে।
জোরে বলো। তাহলে আমাদের সম্মান আছে না নাই? যার হালকা সম্মান আছে, আলেম যার বুকে জড়ায় না, মাওলানা যার বুকে জড়ায় না, হাজী সাহেব যার বুকে বুকে মেলে না, সালাম দেয় না, গাঁজাখোর, চোর, চিটিংবাজ, লম্পট, মদখোর, হাঁড়িয়াখোর, জুয়াখোর, এরা যদি কাল সকালবেলা কায়দা কিনে হুজুরের কাছে আসে, মাথায় টুপি দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলবে তুই এত পরিবর্তন রে, তোর কোনোদিন সালাম দিতাম না, তোর দেখে ঘৃণা করতাম, আয় আয় চলে আয়, তোর সঙ্গে একটু সালাম দিয়ে মশা করি, তোর দেখে আজ কলিজাটা ভরে গেছে, ওরে কমা দামি রেল কাঠ, তোরে কোনোদিন চুমা দিতাম না আর দেইনি, আজকের তোর চুমা দেওয়ার একটাই কারণ হলো তোর সম্পর্ক আল্লাহর কোরআনের সঙ্গে হয়েছে বলে। জোরে বলো। আপনার বাড়ি যে গামছা আছে, ওই গামছাটার হালকা সম্মান আছে, গামছাটার হালকা সম্মান আছে বলে আপনি গায়েটাই মোছেন, বগলে মোছেন, এখানে মোছেন, পা মোছেন, কোমর মোছেন, মোছেন না মোছেন না? গু হলে মুছতেন। এখন ওই গামছাটা কাল সকালবেলা দর্জির কাছে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে কোরআন ডাকার একটা খাম তৈরি করবেন, যারে জুজদান বলে, মাথায় একটা দড়ি বেঁধে কোরআনে বাঁধবেন। এইবারে বলবে পাশায় ঠেকা, খাবার করে গালে সরমারো, পাশায় ঠেকা, বলবে গামছা, বলছে গামছা আমি জানি, কিন্তু এখন যার সঙ্গে জুটে গেছে, এখন পাশায় তো দূরের কথা, এ যে পা লাগানো যাবে না, পায়ে দেওয়া যাবে না, এতে এখন শুধু চুমা দিতে হবে। তাই গামছা ছাড়া হলেও মানুষ চুমা দেয়, শুধু কোরআনের সঙ্গে সম্পর্ক হয়েছে বলে। জোরে বলুন। একটা গাছের পাঁচটা তক্তা, একটা তক্তা পায়খানার দরজায়, একটা পেশাবখানার দরজায়, একটা মসজিদে, একটা মাদ্রাসায়, আর একটা গিয়েছে রেল কাটে। সম্মান বেশি কার? মসজিদের দরজায় পা লাগলে কেউ সালাম করে, মাদ্রাসার দরজায় পা লাগলে সালাম করে, কিন্তু রেল কাটে যদি পা লাগে মাথা আগুন হয়ে যাবে।
হুজুর রেল কাটে পা লেগেছে, কি করবো হুজুর? বলো তো খিরিজ কাঠ। বলছে আমি জানি, কিন্তু কোরআন শরীফ রাখা কাঠ, খিরিজ কাঠ রেল কাঠ হয়ে গেছে।
বলছে তা বুকি এখানে চুমো খা, বুকি রেখে আল্লাহর কাছে ভুল স্বীকার কর, যা আমি বুঝতে পারিনি, পড়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। আর ওর পরে যদি কোরআন শরীফ পড়ে যায়, এ পাগলা হয়ে যায় না যায় না? ভাইরা আমার, বাবাদিরা, কোরআন কিন্তু কাগজে লেখা, ওই কাগজে জীবন ধন্য হয়ে গেছে। অনেক কাগজ ড্রেনে পড়ে থাকে, অনেক কাগজ বাথরুমে পড়ে থাকে, অনেক কাগজ রাস্তায় পড়ে থাকে, মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে দেয়, কিন্তু কোরআন লেখা কাগজ একটা মদখোর দেখে সম্মান করেছে। কিতাবে লেখা ওই মদখোরের নামটা আল্লাহ মদখোরের খাতা থেকে কেটে দিয়ে আল্লাহর ওলি বান্দাদের খাতায় নাম লিখে দিয়েছে।
তাহলে পৃথিবীর এক নাম্বার কিতাব হলো কোরআন শরীফ। যারা তার সহবত নেবে সে পৃথিবীর ক নাম্বার হবে? এক নাম্বার। তাহলে আমরা এক নাম্বার হয়ে বাঁচতে চাই না 16 নাম্বার? জোরে বলে, এক নাম্বার হবেন সবাই। তাহলে কাল সকালবেলা কায়দা কিনতে হবে। কায়দা কত করে দাম হুজুর? 15 টাকা, পাইকারি 12 টাকা। হুজুর বলছে 12 টাকা করে দেবো। এবার যারা কিপটে টাইপের লোক, এই আরবি শিখতে গেলে 15-16 টাকা খরচা হবে বলে শেখে না, বাচ্চা কাচ্চা শেখায় না যে অত 12 টাকা দিতে পারবো না। তো তাদের জন্য আমি হুজুরে বলে যাবো ফ্রি দেবে, কেতাব ফ্রি দেবেন, ফ্রি দেবেন, ফ্রি অন্তত শেখেন। ভাইয়েরা আমার, বাবাদিরা, ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝেন। আপনার ছেলেটা ক্লাস 8-এ পড়ে, মানে 8 বছর পড়েছে। 8 বছর পড়ার পরে বাপ জোর করে মসজিদে পাঠিয়েছে নামাজ পড়। ভালো বাপ তো। এখন ইমাম সাহেবের যে পুরাতন মুসল্লিগুলো আসেনি, দু চারজন এসেছে সাধারণ লোক। এখন আপনার ছেলের পোশাক আশাক ভালো, কালার ভালো বলে ইমাম সাহেব বলছে বাবু তকবির দাও। বলছে নাই নাই না, ছি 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 ছি, 8 বছর মুসলমান করে জন্ম নিয়ে লেখাপড়া শিখে তকবির দিতে শিখিনি। ওইটা যদি 1 মিনিট করে মাদ্রাসায় পড়তো, ওই 8 বছরে উজু শিখতো, দোয়া শিখতো, কুনুত শিখতো, সুবাতিয়া শিখতো, এখলাস শিখতো, 8 বছরে কোরআনের হাফেজ হয়ে যেত 1 মিনিট করে পড়লে। ওদিকে হচ্ছে, এদিকে 1 মিনিট, এই একটা মিনিট সময় দেয় না। কোরআন শরীফ নোংরা কিতাব বলে। যত পাগল নেই মাদ্রাসা পাঠাচ্ছে, মাথা খারাপ, পেশাব করছে, বাড়িতে কেঁথা ধুয়ে দিয়ে মা পারে না, মাদ্রাসা যে সারা মাদ্রাসা পেশাবের গ্যাস বেরোচ্ছে কেন রে? নাল ফেলছে, বালি জ্বর ধরে গেছে, শুধু নাল পড়ছে, পড়া দিচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ ভেটে মারে। হুজুর বলছে গালতে নাল পড়ছে কেন বাবা? দুই দিক কবাসি খেয়ে গেছে। কত রকমের ছেলে আসে, আল্লাহ তাদের কবুল করে নেয় আর নিয়ে আল্লাহ তাদের সমাজের এক একটা নেতা বানিয়ে দেয়। হ্যাঁ? আপনি ভেবেছেন আপনি প্রফেসর, আপনি আইপিএস, আপনি জজ, আপনি উকিল, আপনি ব্যারিস্টার, আপনি এমএলএ, আপনি এমপি, ওই নেলোর বেটা তার বাপ মরে গিয়ে ভিক করে খেত, ওই নেলোর বেটা মাদ্রাসা দিয়ে গেছে, নেলোর বেটা কোরআনের হাফেজ হয়ে গিয়ে খতম তারাবি পড়াচ্ছে, আর এমপি এসে কান ধরে দাঁড়িয়ে আছে, এমএলএ কান ধরে দাঁড়িয়ে আছে, মাস্টার কান ধরে দাঁড়িয়ে আছে, প্রফেসর কান ধরে দাঁড়িয়ে আছে। এটাই আল্লাহর বিধান। আমার কোরআন যার ভিতরে থাকবে তার পিছনে কান ধরে চুপচাপ মেরে দাঁড়িয়ে থাকতে হবে। সে যখন হাঁটাবে তখন হাঁটাবে, সে উঠতে বললে উঠবে, ওর আগে যদি উল্টো পাল্টা করতো দোজখের আগুনে জ্বলবে। কোন দেশের প্রধানমন্ত্রীকে যদি আরবে গিয়ে বলে আব্দুর রহমান সুদাইস, আমি শাম দেশের প্রধানমন্ত্রী, আমি ইরাকের প্রধানমন্ত্রী, সরে এসো আমি নামাজ পড়াবো, ফাঁসি হবে না হবে না? জোরে বলেন। যে তুই যে দেশের প্রধানমন্ত্রী হোক কান ধরে চুপ করে দাঁড়িয়ে থাক। ও আব্দুর রহমান সুদাইস কোরআনের হাফেজ সাহেব, ও 18 বছর নামাজ পড়াচ্ছে, এখন পড়াবে, যদি পড়িস পড়, না পড়িস বেরকম বেরো।
সেই জন্য সব ঘ্যাম, সব অঙ্কা তাকাবরি জব্দ কোরআনের কাছে। এ ফকিরের বেটা, আপনার মসজিদের ইমাম, সারা গ্রামের লোকের বাদশাহ, লিডার, আর কিয়ামত যতদিন না হবে আল ওয়ালামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা তামাম পৃথিবীর এক নাম্বার আসনে থাকবে। জোরে বলুন। যারা বলবে ওদের মানি না, ওদের পিছনে নামাজ পড়ি না, ওদের ডাকবো না, আমার বাপ মরে গেলে ওদের জানাজা পড়াতে দেবো না, তাহলে কে জানাজা পড়াবে আপনার বাপের? কে দাফন করবে আপনার বাপের? মসজিদে গিয়ে দেখছেন মৌলবী, তারাবি গিয়ে দেখছেন মৌলবী, এশার নামাজ গিয়ে দেখছেন মৌলবী, জানাজা পড়াবে মৌলবী, ঈদের নামাজ গিয়ে দেখছেন মৌলবী, আপনার কাফের হয়ে জাহান্নামে চলে যেতে হবে। যারা রাসূলুল্লাহর ঘৃণা করেছে তারা আল্লাহ সর্বকুরের মতো মেরে পৃথিবীর ইতিহাস করে দিয়েছে যে মৌলবীদের ঘৃণা করার স্বাদ আমি আল্লাহ জনমের মতো মিটিয়ে দিলাম।